Hi friend, welcome back to my channel M S D blog থেকে আমি চলে এসেছি মাম্পি দলুই। আজকের রেসিপি হচ্ছে থোর দিয়ে নিরামিষ ডাল। দেখুন দেখতে কতটা অসাধারণ লাগছে, খুব সুন্দরও দেখতে লাগছে আর খেতেও এর স্বাদ দ্বিগুণ হয়। আশা করব আপনারা এই ভিডিওটি পুরো দেখবেন আর এই একই পদ্ধতিতে রেসিপিটি আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলবেন। বাড়ির ছোট বড় সবাই এই রান্নাটা খুব মজা করে খাবে। এই ডালটা নিরামিষ দিনে এই ডালটা বাড়িতে বানাবেন আর দুপুরবেলা ভাত একেবারে জমে যাবে দুপুরের খাওয়া। এখন আমি এই উপর থেকে একদম অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। একটু ঘি এই নিরামিষ ডালে পড়লে এর এটা খেতে আরও ভালো লাগবে। তবে বন্ধুরা দেখো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি এবার রেসিপিতে ফিরে যাই। থোর দিয়ে ডাল বানানোর জন্য কিভাবে বানাবো সেটাই দেখব। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি এখানে থোরের ডাল বানানোর জন্য আমি এখানে সরাসরি রেসিপিতেই ফিরে এসেছি। আমি থোর কাটানোটা আমি আর ভিডিওর মধ্যে থেকে দেখালাম না, আমি একদম সরাসরি চলে এলাম। তো প্রথমেই দেখো আমি এখানে একটা মিডিয়াম সাইজের থোর নিয়েছি, তাকে আমি ভালোভাবে খোলাটা ছাড়িয়ে নিয়ে আমি একদম টুকরো করে কেটে নিয়েছি। আমি শেপটা ঠিক এইভাবেই করেছি, তোমরা যে যার মতন শেপটা করে নিতে পারো। আমি এইভাবে করেছি তার কারণ হচ্ছে থোরটা একদমই কচি, সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তাই জন্যই আমি এইভাবে কেটে নিয়েছি। থোরের ডাল করব, থোর একটু মুখে না পড়লে তো আর ভালো লাগবে না, তাই জন্যই এইভাবে শেপ করেছি। তবে চলো এবার আমি এর মধ্যে বেশ কিছুটা দেখো নুন ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি নুনটা দিয়ে এটাকে বেশ ভালোভাবে একটু ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। এটা মাখানোর কারণ হচ্ছে এটাই, থোরের যে কষ আছে সেই কষটা বেরিয়ে যাবে, এর জলটা একটু ছেড়ে যাবে আর কালো হবে না। থোরটা যদি কালো হয়ে যায় ডালের মধ্যে দেখতে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য এটা একটু বেশ কিছুক্ষণের জন্য মাখিয়ে আমি প্রায় দশ মিনিট রেখে দেবো। এবারে দেখো এই থোরের ডালটা করার জন্যে আমি এখানে একটু আদা আর একটু কাঁচা লঙ্কা তাকে গ্রেট করে নিয়েছি, বেশ ভালোভাবে করে একটু গ্রেট করে নিয়েছি। আরও এর সাথে কিছু মশলা আছে, সেটা আমি রেসিপি তৈরি করার সাথে সাথেই দেখিয়ে দেবো। আমি এখন এইটুকুই দেখালাম। চলো এবার ডাইরেক্ট চলে যাই চলে যাই রেসিপিতে। এবারে দেখো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা মুসুর ডাল দিয়ে দিলাম, প্রায় একশো গ্রাম মুসুর ডাল দিচ্ছি। এবার এই ডালটাকে আমি বেশ ভালোভাবে শুকনো খোলায় একটু ভেজে নেব।
এটা নিরামিষ ডাল যেহেতু, তাই আমি এটা মসুর মুগ ডাল দিয়েই করছি। দেখো ডালটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, বেশ ভালোভাবে গোল্ডেন কালার চলে এসেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল ঢেলে দেবো। এবার একে বেশ কিছুক্ষণ সময় দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি ওপর থেকে একটু চাপা দিয়ে দিলাম। দেখো ফ্রেন্ড, এবার আমি ঢাকনাটাকে একটু খুলে নিচ্ছি, দেখি কীরকম পর্যায়ে আছে। খুব ভালো এখনও সিদ্ধ হয়নি, আমি আরও বেশ কিছুক্ষণ একটু সিদ্ধ হওয়ার জন্য আবার চাপা দিয়ে দিলাম। আমি এবার ডালটার মধ্যে ওপর থেকে একটু বেশ নুন ছড়িয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে ডালটা আরও একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, ডালটা সিদ্ধ হওয়ার সময় এই যে ফেনাগুলো উঠেছে, এই ফেনাগুলোকে আমি তুলে আমি ফেলে দেবো। এই ফেনাগুলোকে রাখবো না, তাই এগুলো তুলে ফেলে দিচ্ছি। এগুলো ভালো নয়, ডালের যে ময়লাটা থাকে ময়লাটা বেরিয়ে আসে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। আমি আগেই হলুদটা দিতে পারতাম, দিইনি, তার কারণ হচ্ছে ডালের যেই ফেনাটা বেরোয় তাহলে তার সাথেই হলুদটা বেরিয়ে যাবে, এই জন্য আমি দিইনি। এবার আমি আরও বেশ কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য আবার সময় দেবো। চলো দেখি এবার ঢাকনাটা খুলি কতটা কি সিদ্ধ হলো। দেখো এবারে ডালটা আমাদের মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়েই গেছে, এই যে ফেটে ফেটেও গেছে ডালটা। এবার এর মধ্যে আমি থোরটা যে কেটে রেখেছিলাম নুন মাখিয়ে, এই থোরটা এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে থোরটা দেওয়া হবে। থোরটা পুরো দেওয়ার পর ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবার বেশ কিছুটা জল আমি অ্যাড করব। আবার একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ভালোভাবে জলটার সাথে ভালোভাবে সবটা মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে আবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। চলো বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে নিয়ে দেখি থোরটা দিয়ে কতটা কি ভালো সিদ্ধ হয়েছে। ডাল তো একেবারেই একদম সিদ্ধ হয়ে গেছে। এবার থোরটা দেখে নেওয়া যাক কতটা ভালো সিদ্ধ হয়েছে। বাহ, থোরও তো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। দেখো থোরটাও খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই ডালটাকে নামিয়ে নেবো একটা পাত্রে।
ডালটা নামিয়ে নেওয়ার পরে কড়াটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য সময় নেব। তেল আমাদের খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো তেজপাতা নিয়েছি, তেজপাতা দুটো প্রথমে দিয়ে দিলাম। তারপর দুটো গোটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। আর একদম অল্প করে কালো জিরে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। সমস্তটা একসাথে দেওয়ার পরে আমি আদা আর কাঁচা লঙ্কা যে গ্রেট করে রেখেছিলাম সেই আদা আর কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সমস্তটা। এই মশলাগুলো দিয়ে বেশিক্ষণ ভাজবে ভাজার দরকার নেই, কারণ একটু আদার গন্ধ থাকলেই এইটা খেতে খুবই ভালো লাগবে। এবার এর সাথে আমি একদম এক চামচ মতন গুঁড়ো জিরে ব্যবহার করলাম। এর মধ্যে আপনারা মানে গোটা জিরে বা বেটেও ব্যবহার করতে পারেন, আমি এর মধ্যে গুঁড়োটাই ব্যবহার করলাম। একটু জাস্ট অল্প করে নেড়ে ছেড়ে নেবো। আর এখানে নুনটা খুব বুঝে শুনেই ব্যবহার করবেন, যেহেতু নুন আমরা ডাল সিদ্ধ করার সময় ব্যবহার করেছি, আবার থোরটাকেও বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছি, তাই আপনার পরিমাণ মতনই নুনটা ব্যবহার করবেন। সাথে ঝালটা ঝালটাও পরিমাণ মতন ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে ডালটা যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। থোর আর ডালটা দেওয়ার পরে এটা বেশ কিছুক্ষণ আবার একটু নেড়ে চেড়ে ফুটতে একটু সময় নেব। এর মধ্যে আরও কিছু ছোটোখাটো টিপস আছে যেটা আমি দেখাবো। দেখতেও দেখুন কতটা অসাধারণ লাগছে। আর ফুটে পুরো কমপ্লিট হলে খেতে সত্যি খুব দারুণ লাগে, না খেলে হয়তো বুঝতেই পারবেন না এই রান্নার স্বাদ কতটা। ডালটা একটু বেশ কিছুক্ষণ পরে ফুটে যাওয়ার পরে আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দেবো। নিরামিষ ডালে মিষ্টিটা অতি অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই মিষ্টিটা দেওয়ার পরেই এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। একটু মিষ্টি না দিলেও ভালো লাগবে না। এবারে আমাদের এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় নেব না। যদি আপনাদের এই রেসিপিটা আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইবও করে দেবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। নিরামিষ ডাল থোর দিয়ে আমি আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম। আগামী দিনে আমি আরও চেষ্টা করব আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবার। চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।